নমস্কার, MC Academy-র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি অ্যাডমিশন রিলেটেড কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব MC Academy-তে যারা অ্যাডমিশন নিতে চাইছো তাদের জন্যে। তোমরা যারা রিসেন্টলি এইচএস দিয়েছো এবং এইচএস এর রেজাল্ট আউট হয়ে গেছে এবং এখন আমাদের সেন্ট্রালাইজড প্রসেসে ওয়েস্ট বেঙ্গলের যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে কিন্তু অ্যাডমিশন ফর্ম ফিল আপ চলছে অ্যাডমিশনের জন্য। তো তোমরা যারা Journalism Mass Communication নিয়ে পড়তে চাইছো, যারা এই যে ভর্তি হবে তারপরেই তোমাদের প্রথম যে চাহিদা থাকবে প্রাইভেট টিউশনে। MC Academy এমন একটা ঠিকানা যেখানে কিন্তু Journalism and Mass Communication পড়ানো হয় অনলাইনে। এবং এখানে সব থেকে বড় কথা হচ্ছে এখন আমরা টেকনোলজির যুগে বাস করি, রাইট? তো সেখানে দূরটা কিন্তু আর দূর নেই, সবটাই কিন্তু কাছের হয়ে গেছে। এবং সেই কারণে অনলাইনে পড়ার জন্য MC Academy কিন্তু তোমাদের কাছে একটা বড় অপরচুনিটি হতে চলেছে। আমাদের এখানে অনলাইন অফলাইন দুটোই পড়ানো হয়, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট যেহেতু অনলাইন ডিমান্ড করে, আমাদের কিন্তু একটা সেগমেন্ট আছে অনলাইন। আজকের ভিডিওতে আমি অনলাইন রিলেটেড কথা বলবো। আমাদের এখানে Journalism Mass Communication Bangla এবং ইংলিশ দুটো ভার্সনেই পড়ানো হয় এবং এটা শুধুমাত্র থিওরি বেস যে নয় সেটা তোমরা হয়তো অনেকেই জানো, এখানে কিন্তু প্র্যাকটিক্যালও আছে। এবার অনেকের প্রশ্ন থাকে যে ma'am, journalism mass communication practical অনলাইনে কি পসিবল? এক্স্যাক্টলি পসিবল। আমি এতদিন ধরে পড়িয়ে আসছি প্র্যাকটিক্যাল। আমাদের এখানে খুব উন্নত প্রযুক্তির মাধ্যমে উন্নত প্রসেসে কিন্তু Journalism Mass Communication theory এবং প্র্যাকটিক্যাল পড়ানো হয়। এবং আমাদের যে এনভায়রনমেন্টটা অনলাইন ক্লাসে থাকে সেটা যারা তোমরা ক্লাস করবে তারা বুঝতেই পারবে যে অনলাইন অফলাইনের কিন্তু কোনো ডিফারেন্স নেই, তোমাদের কোনো সমস্যা হওয়ার কথাই না। তো যারা তোমরা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাইছো তারা নিচে দেওয়া যে ফোন নাম্বারটা যাচ্ছে সেখানে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করো। অগস্টের দু তারিখ থেকে কিন্তু আমাদের শুরু হয়ে যাবে ক্লাস। যারা first semester University of Calcutta কি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, মানে অগস্ট থেকে শুরু হবে দু তারিখ থেকে। এবার যারা অ্যাডমিশন নেবে আমাকে ফোন করবে, আমি সেভাবে বলে দেবো যে কবে কোন ক্লাস হবে। বর্ধমান ইউনিভার্সিটি, ওয়েস্ট বেঙ্গলের যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিতে যে যে ইউনিভার্সিটিতে পড়ো না কেন নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। এবং বলে রাখি, Journalism Mass Communication এমন একটা সাবজেক্ট যেটা কিন্তু শুধুমাত্র থিওরিতে ওই হিস্ট্রি জিওগ্রাফির মতো মুখস্থ করা নয়, এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কমিউনিকেশনের ব্যাপার আছে, সেটাও কিন্তু স্টুডেন্টদের আউট অফ সিলেবাস আমাদের এখানে কিন্তু গাইড করা হয়। তো যারা তোমরা অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। এখানে অনলাইন অফলাইন দুটোই ক্লাস হয়, কিন্তু আজকে আমরা যে ভিডিওটা করছি সেটা কিন্তু শুধুমাত্র অনলাইন ক্লাসের জন্য। তো অনলাইনে যারা অ্যাডমিশন নিতে চাইছো অগস্টের দু তারিখ থেকে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। Journalism Mass Communication সম্পর্কে যারা পড়তে চলেছো তাদের জন্য একটা স্পেশাল অপরচুনিটি নিয়ে এসেছে কিন্তু MC Academy. তোমরা জুলাই মাসে দুখানা ক্লাস পাচ্ছ, টোয়েন্টি এবং twenty seven, twentieth July twenty seventh July, এই দুদিন সানডে পড়ছে, সন্ধে ছটা থেকে তোমাদের কিন্তু ফ্রি ক্লাস অর্গানাইজ করেছে MC Academy. যারা Journalism Mass Communication রিলেটেড বিভিন্ন বিষয়ে জানতে চাইছো আমার মুখ থেকে, তারা কিন্তু অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করো। যারা তোমরা অ্যাডমিশন নিতে চাও MC Academy এবং যারা ধরো MC Academy নিতে চাও না বা পরবর্তীকালে কন্টিনিউ করবে না, সেটা কোনো ব্যাপার না। আমি চাই তোমরা যারা Journalism Mass Communication নিয়ে পড়ছো তারা সবাই এই ক্লাসটা তোমরা জয়েন করো। ফ্রি ক্লাস, গুগল মিটে ক্লাস হবে, আমার সঙ্গে যোগাযোগ করো এবং ক্লাসে তোমরা তোমাদের যে জিজ্ঞাসা journalism mass communication related A to Z, সেটা কিন্তু আমার থেকে তোমরা জেনে নাও। তোমাদের যা যা জিজ্ঞাসা সমস্ত কিন্তু MC Academy দেবে। তাহলে আর দেরি করো না। Journalism Mass Communication নিয়ে প্রাইভেট টিউশন যারা পড়তে চাইছো তারা কিন্তু নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। যারা অবশ্যই অনলাইনে পড়তে চাইছো, যাদের Journalism Mass Communication পড়ার ইচ্ছে কিন্তু তোমরা অনেক দূরে থাকো বা কাছে থাকলেও কোনোভাবে হয়তো আসা যাওয়াটা তোমাদের সমস্যা হয় বা কলেজ টাইমিংটা হওয়ার পরে তোমরা টায়ার্ড হয়ে যাও এক জায়গা থেকে আবার ট্রান্সপোর্ট করে আরেক জায়গায় আসা, কারণ এখন আমরা গ্লোবাল ভিলেজের বাসিন্দা, তো সেখানে দূরটাকে আমরা আর ভয় করি না। আমাদের এখানে যথেষ্ট উন্নত প্রসেসে পড়ানো হয়। তো তোমরা যারা পড়তে চাইছো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর একটা কথা বলে রাখি, অনেকেই তোমরা ভয় পাও Journalism Mass Communication আমি ইংলিশে নেবো না বাংলায় নেবো। তোমরা যে ভার্সনেই নাও না কেন সেই ভার্সনের নোটস কিন্তু তোমাদের MC Academy দেবে, MC Academy র নিজস্ব নোটস কিন্তু তোমরা পাবে। তো সেটা নিয়ে তোমরা একেবারেই চিন্তা করো না। ফ্রিলি খুব কনফিডেন্টের সঙ্গে তোমরা এই পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারবে অবশ্যই যদি তোমরা MC Academy র হাত ধরো। নমস্কার, আজকের ভিডিওটা এটুকুই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং journalism and mass communication related অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো।